Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল দশটা। ঘরের বাসি কাজ কমপ্লিট, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আমি স্নান করে নিয়েছি, চলে এসেছি সোজা স্নান টান করে রান্নাঘরে জলখাবার বানাতে। আজকে জলখাবারে বানাচ্ছি চিলা, সুজি ময়দা দিয়ে, মানে যেটা আমরা ছিলকা বলে থাকি। তো চলো, অনেকগুলো বানানো হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ। আর এদিকে তোমাদের দাদাও পুজো করে নিল। এবার একে একে সবাইকে জলখাবার খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন থেকে রাত অবধি যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের দাদার আর ছেলের খাওয়া হয়ে গেছে, আমি আর মিষ্টু খেতে বসেছি। এই যে দেখছো গরম গরম চিলা, মাঝে মাঝে খেতে ভালোই লাগে। জল খাবার খাওয়া পর্ব শেষ, এবার এখানে তরকারি কাটতে বসে গেছি। আর ওই ঘরে কাটবো, কিন্তু এদের আর সেই নয়, বলো এখানে বসে কাটামা বলে আমায়।
কেন কি আমার খুব ভালো আছি।
হুম, এখানে বসেই কাটো জেঠিমা, ও বলছে, ছেলে লিখছে ওপরে পালংটায়, আর বলছে মা এখানেই বসে কাটো না, এগুলো সব এনে দিল ওরাই আমাকে। তো চলো বন্ধুরা, তরকারিগুলো কেটে ঝটপট রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ফাইনাল লুক নিয়ে আবারও ফিরে আসবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার একটু পাঁপড় ভেজে নিচ্ছি, যেহেতু শনিবার, আর শনিবার আর বৃহস্পতিবার আর মঙ্গলবার এই তিন দিন আমরা নিরামিষ খাই। চলো তোমাদেরকে কি কি রান্না বান্না হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি এক ঝলক। এখানে দেখতে পাচ্ছ বড়ি দিয়ে লাউ ঘন্ট, এখানে বানিয়েছি অড়হরের ডাল, এখানে আছে আমের চাটনি, এখানে আছে ভেন্ডি ঝাল দেওয়া, এখানে আছে পাঁপড় ভাজা। ব্যাস, আজকে নিরামিষ রান্না বান্না। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপর ফিরে আসছি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই যে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। আর তোমাদের দাদা আর মিষ্টু শুয়ে পড়েছে, আমি আর আমার ছেলে এখনও শুইনি। এই যে দেখতে পাচ্ছ, এখানে অপেক্ষা করে থাকে মায়ের কখন ঘরের কাজ কমপ্লিট হবে, তাহলে মা শুলে ও শুবে। এই যে মিষ্টু রানী একটু সাজুগুজু করছে, আর মিষ্টুর যে জেঠিমা সাজা হয়ে গেছে, মিষ্টু জেঠিমা রেডি। দেখে মিষ্টু, তোমরা একটা জিনিস গেস করছো, মিষ্টু এখনো ফাইনাল সাজেনি।
এখন আমার ফাইনাল হয়নি, তো আমাকে দেখা দিচ্ছে।
আমি আর ছেলে আমার টিউশন গেছিলো, চলে এসছে টিউশন থেকে।
আমার ফাইনাল সাজতে হবে না, চল।
আর তোমরা জানাবে আমাকে আর মিষ্টুকে কীরকম লাগছে। এই যে আজকেও আবার মিষ্টুকে নিয়ে মাঠে এসেছি। মিষ্টুর এই স্লিপটা খুব ভালো লেগে গেছে। তখন বলছে চলো না জেঠিমা আজকেও চলো, তার জন্য আমরা আজকেও এলাম।
একটা গাছ জানি গাছ
হুম না বাবারি, ওই যে যা তুই তুই তুইও ক্যাচ ক্যাচ খেল যা, তুই জেঠু আর দাদা যা।
তো চলো ওরা ক্যাচ ক্যাচ খেলুক, আমি এখানটা একটু বসি। বসালো বন্ধুরা, আমি এখানে একটু বসলাম। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে ওরা ওখানে খেলা করছে, দেখা যাচ্ছে। আর আমি তো বসবো, আমি তো খেলা করবার নেই আমার। পুরো সন্ধে হয়ে গেল না একটু খেলা করছে। এই যে এটা আমাদের কুলটি ক্লাব। আমরা ঠাকুরের ভোগ খাচ্ছি, বড় ঠাকুরের মন্দিরে এসেছি, এখানে আমরা সবাই মিলে খিচুড়ি ভোগ খাচ্ছি, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে। এই যে মিষ্টুর জন্য ফ্রক কিনছি একটা গরমে পরার জন্য।
ওইদিকে তাকিয়ে না, কাছের দিকে তাকিয়ে বল।
দেখো তো এটা ভালো লাগছে নাকি মিষ্টুকে? ভালো লাগছে মিষ্টু? দেখ আমার পছন্দ, আমি এরকম ছিল আমার ছোটবেলায় একটা। ভালো লাগছে? তোমরা বলবে হ্যাঁ মিষ্টুকে এটা ভালো লাগছে কিনা।
ওটা খুল, এটা পরে দেখা।
এখন বেজে গেল আটটা, এখন আমার রান্না বান্না কিচ্ছু হয়নি। আর দেখতে পাচ্ছ বেডের অবস্থা দেখো কি করে গেছি আমরা, সব ঘেটে ঘুটে গেছি। আর মিষ্টুর জন্য একটা ফ্রক কিনতে গেছিলাম, কাল মিষ্টু বাড়ি চলে যাবে। তো এই যে ব্লু ফ্রকটা আমার এত পছন্দ হচ্ছিল না, তোমাদের দাদা এই ফ্রকটা পছন্দ করলো। এই যে দেখো, চলো ফ্রকটা খুব সুন্দর আছে। দাদাকে বললাম কিচ্ছু খাইনি, বাইরে বৃষ্টি চলে এসেছিলো, ঝটপট করে বাড়ি চলে এলাম। দিয়ে তোমাদের দাদা গেল এখন এদের ছেলেগুলোর জন্য মোমো আনতে, মোমো এনে দেবে, এরা মোমোটা খাবে, তারপরে আমি রুটি তরকারি দেখি। এই যে এবার আম কেটে নিচ্ছি, রাত্রে খাবার খাবো, ডিনার করতে শুরু করব। আর এগুলো তোমাদের দাদার বন্ধুর গাছের আম। এখানে হয়েছে ছোলার ডাল, গাজর, টমেটো, আলু সব কিছু দিয়ে। আর বাচ্চাগুলোর জন্য এখানে কয়েকটা লুচি বানিয়েছি, আর আমার আর তোমার দাদার জন্য রুটি বানিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। এখানে মিষ্টু শুয়ে পড়েছে, ড্রেস বার করছে। কালকে ওর গ্রুপ প্রজেক্ট আছে, তার জন্য সকাল সকাল যাবে বন্ধুর বাড়িতে। কালকেও সকাল সকাল যাবে গ্রুপ প্রজেক্ট বানাতে, সকালে যাবে, একেবারে সন্ধ্যায় আসে। এমন প্রজেক্ট বানাতে সন্ধে হয়ে যায় পুরো, অনেকটাই কাজ থাকে তো, সায়েন্সের প্রজেক্ট হচ্ছে। আর বাসন টাসন কিছুই ধুইনি, শুয়ে পড়বো এবার, সকাল সকাল উঠবো, সব বাসি কাজ কমপ্লিট করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata. আর এই যে মিষ্টুর পুতুল এখন আছে আমার কোলে। মিষ্টু টাটা কর।